S I R নিয়ে কমিশনের বিরুদ্ধে অভিযোগ তুলে কাঁকসা ব্লকে তৃণমূলের প্রতিবাদ মিছিল। S I R কারণে একশো ছাব্বিশ জনের মৃত্যুর প্রতিবাদে কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বামুনাড়ায় একটি প্রতিবাদ মিছিলে পা মেলালেন অসংখ্য তৃণমূল কর্মী সমর্থক। মিছিলে হাঁটতে দেখা যায় কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নব সামন্ত, তৃণমূল কংগ্রেসের জেলার সাধারণ সম্পাদক পিনাকি ব্যানার্জি, প্রাক্তন ব্লক সভাপতি তৃণমূল জেলার সাধারণ সম্পাদক দেবদাস বক্সি, গোপালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীনন্দা রায় মহন্তি এবং গোপালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গণেশচন্দ্র মণ্ডল সহ কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেস কর্মী ও কর্মী সমর্থকরা। প্রতিবাদ মিছিল শেষে বামুন আড়া তৃণমূল কার্যালয়ে এসে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এদিন প্রতিবাদ সভা থেকে নির্বাচন কমিশন এবং কেন্দ্রের শাসক দল বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ শোনান বক্তারা।
এই যে নিবিড় ভোটার লিস্ট সংশোধনের নাম করে মানুষ যে অযথা হয়রানি হচ্ছে এবং অনেক বিএলও আত্মহত্যা করেছে এবং অনেক ভোটার তারাও আত্মহত্যা করেছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই যে বামুনাড়া পার্টি অফিস থেকে বামুনাড়া গ্রাম পরিক্রমা করে এবং এই কলোনিগুলো পরিক্রমা করে আমাদের পার্টি অফিসে মিছিল শেষ।
বলছি, এটা কি রাজ্য জুড়ে পরিকল্পনা?
একদম গোটা রাজ্য জুড়ে আমাদের প্রতিটি ব্লকের নির্দিষ্ট টাইমেই এই প্রতিবাদ মিছিল।
আপনার নাম?
আমার নাম নবকুমার সামন্ত।
আজকে হচ্ছে ভোট দিবস। আজকে ভোট দিবসে আজকে বিজেপি যেরকমভাবে সারা পশ্চিমবঙ্গে S I R এর নামে মানুষকে জ্বালা যন্ত্রণায় শেষ করে দিল, এত বিএলওর প্রাণ গেল, এর প্রতিবাদে আজকে আমাদের সেনাপতি মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে আজকে বামুনাড়ায় আমাদের পথসভা এবং একটি এর বিরুদ্ধে মিছিল এই S I R এর প্রতিবাদে।
কত মানুষ আজকে নেমেছিল?
আজকে প্রায় দু হাজার মানুষের উপস্থিতি ছিল।
ঠিক, আপনার নাম?
পিনাকি ব্যানার্জি, পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক।